তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? চাকরি প্রার্থীরা চাকরির দাবিতে বহুদিন ধরে রাস্তায়, হুম, ডাক্তাররা তাদের ন্যায্য দাবিতে রাস্তায়, বা এদিকে বিচারকরা তারা আবার রায়দান করে অস্বস্তিতে পড়েছে, কার মনোমতো রায় হয়নি বলে তারা আতঙ্কের শিকার হয়েছে, তারাও ভয় পাচ্ছে। মহিলাদের সুরক্ষার তো একেবারে বারোটা পাঁচ হয়ে গেছে। পরিস্থিতিটা তিক্ত হয়ে যাচ্ছে, একটু সামাল দেওয়াটা দরকার, এটা ওনাকেই দিতে হবে, আর কিছু না। কারণ এদিকে রাজ্যবাসী সুস্থ চিন্তা যারা করে তারা বিচারের দাবিতে রাস্তায়, সবাই তো রাস্তায় বেরিয়ে পড়েছে। সবাই যদি রাস্তায় বেরিয়ে পড়ে তা তো বিপদ। আর যারা রাজনীতি করেন তারা তাদের কাজ করছেন, তারাও রাস্তায়, বিপদ। রাজ্যের অবস্থা এরকম হলে সেটা মোটেই খুব একটা সুখকর নয় তার উন্নয়নের জন্য, তার অগ্রগতির জন্য। এটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটু ঠিকঠাক মতো বিবেচনা করা দরকার, তা না হলে কিন্তু সমস্যা হবে, আর কিছু না, উন্নয়নের সমস্যা হবে, অগ্রগতির সমস্যা হবে। কি বলেন? ভালো থাকুন।